আমার আল্লাহর নিয়ামত। আমার আল্লাহ গাছ বানাইলেন, গাছে ফল দিলেন, নদী বানাইলেন, নদীতে মাছ দিলেন। আমার আল্লাহ যে এত দয়া করে সব বানাইলেন, ও বলাকুটের মানুষ বলেন দেখি আমার আল্লাহ এইগুলি খায়নি? আমার আল্লাহ কেন বানাইলেন জানো? আমার আল্লাহ গাছ বানাইলেন, গাছে ফল দিলেন, নদী বানাইলেন, নদীতে মাছ দিলেন। আমার আল্লাহ ডাব নামক ফল বানাইলেন, এটার ভিতরে আল্লাহ কুদরতি পানি দিয়া দিলেন। সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায় একটা ডাব খাওয়া মাত্র। বলে এটা কার নিয়ামত? যে আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দান করেছে, এত নিয়ামত পাওয়ার পরেও বুঝি মানুষ তুমি আল্লাহকে চিনলা না। কে সে আমার আল্লাহ? যে আল্লাহর মা নাই, বাবাও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আল্লাহ বলেন, ও মানুষ, আমি আল্লাহর কেউ নাই, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমি আল্লাহ খাই না, ঘুমাই না, নামাজ পড়ি না।